হ্যালো ব্রান্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে মূলত ডগস নিয়ে কথা বলবো। সো ডগসের একটা টাস্ক যেটা হচ্ছে মেক এ টোন ট্রানজ্যাকশন। সেই টাস্ক নিয়ে অনেক কথা হচ্ছে যে এটা যদি আপনারা কমপ্লিট না করেন সেক্ষেত্রে আপনারা ডগস থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। সো এটা কতটুকু সত্য এবং আপনারা এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, আজকের ভিডিওতে মূলত এটাই গাইড করার ট্রাই করবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনি নিজেই পারবেন। প্রথমে আপনাদের একটা জিনিস শিওর থাকতে হবে এখানে আপনাদের কোন ওয়ালেটটা কানেক্ট করা আছে। সো যে ওয়ালেটটা কানেক্ট করা আছে সেই ওয়ালেটে আপনারা হচ্ছে 0.1 সমপরিমাণ টোন ডিপোজিট করে রাখবেন। সো আমার এই ওয়ালেটটা কানেক্ট করা আছে আমার হচ্ছে ডক্সে, দেখতে পাচ্ছেন এই ওয়ালেটটা আমি হচ্ছে 0.1 সমপরিমাণ একটু বেশি নিয়ে রাখছি, যে ট্রানজ্যাকশন ফি লাগবে যার কারণে একটু বেশি নিয়ে রাখছি। সো যে প্রথম কথা হচ্ছে যে আপনারা 0.1 সমপরিমাণ টোন এখানে হচ্ছে ডিপোজিট করে নেবেন। আর যাদের যাদের টন কিপার আছে, অর্থাৎ আমি একটু দেখাই, এই যে থ্রি ডট আইকনে ক্লিক দিয়ে ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দেবেন একটা। এখানে ক্লিক দেওয়ার পর এরকম ওয়ালেট আসবে। ওয়ালেটের এখান থেকে আপনারা এটাতে ডিপোজিট করবেন না। যাদের যাদের টন কিপার আছে, মানে টোন স্পেস অ্যাড করা আছে, তারা এখানে ডিপোজিট করবেন না। এই যে টোন স্পেস বেটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে যে এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস পাবেন, এই ডিপোজিট অ্যাড্রেসে ডিপোজিট করবেন। এই যে এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে ডিপোজিট করবেন। আর যাদের টন কিপার আছে অ্যাড্রেস তো ওটাই মূলত। তো এখন ব্যাক আসি কীভাবে এটা কমপ্লিট করবেন।
জাস্ট এই স্টার্ট অপশানটা একটা ক্লিক করে দিবেন। সো স্টার্ট অপশানে একটা ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, আপনাদের যে ওয়ালেটটা কানেক্ট আছে সেই ওয়ালেটে আপনাদের অটোমেটিক সুইচ করে নিয়ে যাবে। এরপর এখান থেকে আপনাদের কনফার্ম করে দিতে হবে, এই স্লাইড টু কনফার্ম এই আইকনটা এই পাশে টানিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনাদের টন কিপার ওয়ালেটের সিকিউরিটি যেটা দেওয়া আছে, পিন অথবা আপনার ফিঙ্গারপ্রিন্ট, ওইটা যাবে, ওইটা দিয়ে দেবেন এখানে। ওইটা দিয়ে দেওয়ার পর অটোমেটিক আবার হচ্ছে লোডিং নেবে, দেন একটু লোডিং নিয়ে এটা সেন্ড হয়ে যাবে। সো এটা সেন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমারটা। দেন এখান থেকে আপনাদের কাজ হবে এখন হচ্ছে যে টন কিপারটা ক্লিয়ার করে দেন, সমস্যা নাই। টন কিপার থেকে ব্যাক চলে আসবেন, হচ্ছে আবার হচ্ছে যে ডগস বটে আসার পর একটু লোডিং নিয়ে দেখতে পাবেন যে ট্রানজ্যাকশন সেন্ড, অ্যান্ড এখান থেকে আপনাদের ব্যাক করতে হবে। সো ব্যাক করার পর এখান থেকে চেক অপশন পাবেন একটা, জাস্ট চেক অপশনটা একটা ক্লিক করবেন, একটু লোডিং নেবে হয়তো, দেখতে পাচ্ছেন আমার এই টাস্কটা কমপ্লিট। সো এভাবে আপনারা টাস্কটা কমপ্লিট করে নেন। সো এখন আসি এটা কি করতে হবে কি নাকি বাধ্যতামূলক নাকি। সো এই টাস্কটা যে আপনাদের বাধ্যতামূলক করতে হবে এরকম কোনো নিউজ নাই, অবশ্যই এরকম কোনো নিউজ নাই, এবং ডগস কমিউনিটি থেকে এরকম কোনো আপডেটও তারা প্রোভাইড করেনি যে এটা যদি না করেন আপনারা সেক্ষেত্রে আপনারা পেমেন্ট পাবেন না এখান থেকে। সো টেনশনের কারণ নাই, যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনার জাস্ট ওই 3000 যে ডগস পয়েন্ট আছে ওই 3000 ডগস পয়েন্টে আপনি একটু কম পাচ্ছেন এই। আর যদি করেন ওইটা অ্যাডিশনাল একটা বোনাস হিসেবে পাচ্ছেন। বাট এই যে 0.1 টোন যাচ্ছে এটা কিন্তু আপনাদের ওয়ালেট থেকে কেটে নেওয়া হবে, এটা কিন্তু ব্যাক পাবেন না, এইটুকুই। সো এই ছিল আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু হেল্পফুল মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।